বেলা এগারোটাতেই তাপমাত্রা চড়ল বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াসে, চড়চড়িয়ে চাপছে তাপমাত্রা। বৈশাখের সাত তারিখেই এমন রুদ্রমূর্তি প্রকৃতি কতকাল আগে ধরেছে তা নিয়ে সন্দেহ। তীব্র তাপদাহে আর তাপপ্রবাহে জ্বলছে দক্ষিণবঙ্গ, সেই সঙ্গে বইছে ভয়ঙ্কর লু বা গরম হাওয়া। এই অবস্থায় সরকারি বা বেসরকারি সমস্ত স্তরেই জনগণকে সাবধান করে বিভিন্ন নির্দেশিকা জারি করা হয়েছে। সকাল এগারোটা থেকে বিকেল চারটে পর্যন্ত সরাসরি রোদের মধ্যে বেশিক্ষণ না থাকা, ঘন ঘন জল খাওয়া, মাথায় ছাতা ব্যবহার করা এবং প্রয়োজনে ওআরএস খাওয়ার কথা মনে করিয়ে দেওয়া হচ্ছে। ইতিমধ্যেই সরকারি স্কুলগুলিতে ছুটি ঘোষণা করা হয়েছে। একান্ত প্রয়োজন ছাড়া রাস্তায় বের হচ্ছেন না মানুষজন। ভয়ঙ্কর গরমে রাস্তার মোড়ে মোড়ে দেখা যাচ্ছে কোথাও আখের রস, তো কোথাও আবার ডাবের জল কিংবা ঠান্ডা পানীয় পান করে শরীরের ক্লান্তি দূর করার চেষ্টা করছেন পথচারীরা। প্রচণ্ড গরমে স্বস্তি পেতে পথচারীরা ভিড় জমাচ্ছেন ওয়াটার এটিএমে, সেখান থেকে স্বল্প মূল্যে ঠান্ডা জল সংগ্রহ করে পান করছেন। এদিকে বেলা এগারোটা বাজতে না বাজতে শুনশান হয়ে যাচ্ছে পথঘাট, বাজারহাট। শহরের রাস্তায় পথচারীরা তাদের মুখ সম্পূর্ণ ঢেকে নিয়েছিল, কিন্তু আজ যাদের কথা না বললেই নয়, তারা আমাদের শহরের ট্রাফিক গার্ড। এই তীব্র তাপপ্রবাহ উপেক্ষা করে নিঃশব্দেহে ট্রাফিক কন্ট্রোল করে চলেছে। এর ফলে প্রচণ্ড গরমে অসুস্থ হয়ে পড়েছেন বহু ট্রাফিক গার্ডের কর্মীরা। এ বিষয়ে দুর্গাপুর ট্রাফিক গার্ডের আধিকারিক সন্দীপ সোম কি জানালেন শুনে নেব।
তাপমাত্রা বেড়ে যাওয়াতে প্রচণ্ড অসুবিধা হচ্ছে। ম্যাক্সিমাম যারা সিভিক, যারা আমরা রাস্তায় রয়েছি, ম্যাক্সিমাম আমাদের স্টাফদের শরীর খারাপ হয়ে যাচ্ছে। হ্যাঁ, খুব কষ্টের মধ্যেই তারা এগিয়ে চলেছে, কাজ করে চলেছে, নিরন্তর ট্রাফিক যান চলাচলকে সচল সচল রেখেছে। তো আমরা চেষ্টা করছি তাদেরকেও যথেষ্ট রিলিফ দেওয়ার চেষ্টা করছি। ওআরএস আমাদের ডিপার্টমেন্ট থেকে ওআরএস দেওয়া হয়েছে, জল দেওয়া হয়েছে, ছাতা, তারপরে মাস্ক টাইপের দেওয়া হয়েছে। আমরা এগুলো ব্যবহার করছি নিজেদেরকে সুস্থ রাখার জন্যে।
দুর্গাপুর মহকুমা হাসপাতাল সূত্রে জানা গিয়েছে, অন্য দিনের তুলনায় এই কদিনে অন্তত তিরিশ থেকে চল্লিশ জন রোগী ভর্তির সংখ্যা বেড়ে গিয়েছে। এই প্রচণ্ড গরমে হিট স্ট্রোকের সম্ভাবনা প্রবল। আর সে সম্পর্কে জনসাধারণকে সচেতন করতে কি টিপস দিলেন অভিজ্ঞ general physician doctor Supriyo Ghosh, সেটাই শোনাবো আপনাদের।
সম্ভব রোদ্দুর অ্যাভয়েড করতে পারলে ভালো হয়। যে কাজগুলো সন্ধ্যাবেলা করা সম্ভব বা একদম সকাল সকাল সেরে ফেলা যায় সেটাই চেষ্টা করতে হবে। তাছাড়াও যাদেরকে বেরোতেই হবে, বাধ্য বেরোতে, তো ওনাদেরকে আমি বলবো যে প্রথমে ভালো করে খাবার দাবার খেয়ে বেরোন। হ্যাঁ, পেট ভর্তি করে, মানে যেরকম ব্রেকফাস্ট করা উচিত সাধারণ, সেরকম খাওয়া দাওয়া খেয়ে বেরোবেন এবং অবশ্যই সঙ্গে জল নিয়ে বেরোবেন, খাওয়ার জল, ড্রিঙ্কিং ওয়াটার, ঠিক আছে। লিকুইড খাবার দাবার বেশি করে খেতে হবে এবং সেটা খুব ভালো হয় যদি ওআরএস খাওয়া যায়। তবে আমি বলবো যে যেটা হচ্ছে রুম টেম্পারেচারে থাকা জল খাওয়াটা ভালো। হালকা পোশাক পরবেন, সুতির, কটন, এবং কালারটা যেন লাইট কালার হয়, কেননা লাইট কালার মানে জামা কাপড় কী করে হিটটাকে রিফ্লেক্ট করে।
এরই মধ্যে শুরু হয়েছে লোকসভা নির্বাচনের প্রচারের লড়াই। সেই কারণেই গরমের মধ্যে রাজনৈতিক উত্তাপ বেড়েছে, কিন্তু শনিবার যেন সেই উত্তাপকেও ছাপিয়ে গেল আবহাওয়ার তাপমাত্রা। প্রকৃতির এই রুদ্রমূর্তির জন্য গাছ কেটে ফেলা, জলাশয় বুজিয়ে দেওয়া এবং ফাঁকা জায়গায় অতিরিক্ত গাছ না লাগিয়ে সেখানে কংক্রিটের ঘর বাড়ি তৈরি করাকে দায়ী করছেন সকলে। আবহাওয়া অফিসের তরফে জানানো হচ্ছে, আগামী সোমবার পর্যন্ত দক্ষিণবঙ্গে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। দুর্গাপুর থেকে সমরেন্দ্র দাসের রিপোর্ট, LCW INDIA.
আপনার শহরে নিত্য নতুন আধুনিক মানের মোবাইলের সম্ভার নিয়ে এবার হাজির আকাশ টেলিকম। সেলফি কিংবা গ্রুপ ফটো তুলতে চান নাকি বন্ধু বান্ধবদের উপহার দিতে চান, তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আকাশ টেলিকমে। নিত্য নতুন মোবাইল হ্যান্ডসেটের অফুরন্ত সম্ভার আপনারা পাবেন Apple, Samsung, Vivo, Oppo, Realme, Redmi সহ বিভিন্ন ধরনের মোবাইল ফোন। এছাড়াও রয়েছে সমস্ত রকমের ইএমআইয়ের সুবিধে। তবে আর চিন্তা না করে আজই চলে আসুন বেনাচিতির আকাশ টেলিকমে। আমাদের ঠিকানা আকাশ টেলিকম, বেনাচিতি বাজার, রাহি হোটেলের সন্নিকটে। যোগাযোগ নম্বর nine zero six four seven double six nine five one অথবা eight two five zero five three double five eight three. আপনার বিশ্বস্ততার প্রতীক আকাশ টেলিকম।